এখানে দেখতে পাচ্ছেন আমি আমার কবুতরগুলো ছাড়ছি। এটা আমার সর্বপ্রথম পাল্লার ভিডিও। আমি এইবার কুমিল্লা দাউদকান্দি ইলিয়টগঞ্জ পর্যন্ত পাল্লা করি, কাছাকাছি 65 কিলোমিটার হবে আমার বাসা থেকে। তার প্রথম ধাপে কবুতরগুলো আমি ছাড়ি আফতাবনগর থেকে। সো আফতাবনগরের এটা প্রথম পাল্লার দৃশ্য। এখানে অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছেন, যা থেকে সর্বমোট 16টি কবুতর আমার শেষ পাল্লা পর্যন্ত টিকে। এই পাল্লার মাঝখানে আমি অনেক কিছু করছি, সেগুলো নিয়ে আস্তে আস্তে ভিডিও দিব। আসলে পাল্লার মাঝখানে ভিডিও দেওয়ার মতো সময় ছিল না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো একটা জায়গায় খুব সুন্দর খেলছে, যেটা প্রাথমিক দিকে হয় প্রথম পাল্লা। এবং তারপরে আপনারা এখন দেখবেন যেটা, সেটা হলো আমার কবুতরগুলা কীভাবে খুবই শর্ট টাইমের মধ্যে চাকলা সমেত আমার বাসায় ফেরত আসছে। এবং এগুলা আসলেই খুব আনন্দদায়ক মুহূর্ত। আশা করতেছি কবুতরের এই পাল্লার মুহূর্তগুলো আপনার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। এবং এভাবে আমি আমার প্রত্যেকটা পাল্লার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং কি কি করেছি এর মাঝখানে সব কিছু জানাবো ইনশাল্লাহ।